তো ওই রয়্যালের একটু ভাব করছে আর কি কালারগুলো।
মানে রয়্যাল এনফিল্ডের কিছুটা ভাব আসছে আর কি। যাই হোক, কি অবস্থা ভাই, ভালো আছেন? এই হিরো এই স্প্লেন্ডার নিছেন নাকি ভাই? স্প্লেন্ডার নিছেন? অস্থির গাড়ি তো ভাই এটা, ছোটোখাটো বললেন কেন? আপনি আমারটা চালান, আমি আপনারটা চালাই, যান। ওফ, সবাই রেডি এখন, দেখা যাক। মানে আমি এখন সবার পিছনে, সবার সামনে অন্য এক ভাই আছে, আর আমার বাম পাশে হামিম ভাই। হামিম ভাই, দেখ এখন হচ্ছে রিল্যাক্সিং রাইড হবে, রিল্যাক্স রিল্যাক্স রাইড হবে, রিল্যাক্সের রাইড, মানে পঞ্চাশ ষাট এরকমের ভিতরে আর কি রাইড হবে। ওফ, সেই সেই প্রকৃতির মধ্যে আসলে কত সৌন্দর্য আল্লাহ তাআলা মানে লুকায় রাখছে, এটা আসলে যদি মানে না আসা যায়, না দেখা যায়, তাহলে আসলে বোঝাই যাবে না। হ্যাঁ, যমুনা সেতুটা পার হয়েছি, কোনো মানে কথাবার্তা কিছুই বলি নাই, শুধু মনোযোগ দিয়ে, মানে আমি চাই নাই যে যমুনা সেতুতে মানে পার হইতে হইতে মানে কোনো কথা বলি মানে আমার মনোযোগ নষ্ট হোক বাইকটা রাইড করার সময় আর কি। আমি চেষ্টা করছি শুধুমাত্র মানে রাইডের যে ভিডিওটা, এই ভিডিওটা মানে রেকর্ড করার জন্য, এবং ওই ভিডিওটা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে থাকবে। যারা, কারণ আমরা তো আসলে অনেক ভিডিও তো অনেক সময় আমরা চ্যানেলে দেই না, মানে এরকম হয় না, অনেক সময় ভিডিও করি কিন্তু দেই না, হয়তো এরকম। কিন্তু এখন মনে করেন যে ওই ভিডিওটা আমি অবশ্যই আমার এই মানে ইউটিউব চ্যানেলে থাকবে আর কি। ইভেন এই ভিডিওটাও থাকবে হয়তো বা, কারণ এই জায়গার যা ভিউ আর যা মানে মানে লুকস আর কি, অস্থির অস্থির, না আসলে বোঝা যেত না। যদিও মানে আমরা যেই পাশটায় থাকি দেখা তো ওইখানে কি হয়, মানে প্রচুর পরিমাণে ওই যে বললাম আমি একদিনকে বলছিলাম যে রাস্তার কি বলে সাইজ যেমন তেমন, কিন্তু রাস্তায় মাত্রা অতিরিক্ত গাড়ি থাকার কারণে আমরা আসলে ওইভাবে সৌন্দর্য উপলব্ধি করতে পারি না, চাইতে পারি না। কোন দিকে? তার মানে এখন আমাদেরকে নিচে যেতে হবে আর কি, আমরা যাবো হচ্ছে চায়নাবাঁধের দিকে। যাই হোক, এখন দেখা যাক। ওফ, আমাদের ওইখানে একজন ওয়েট করতেছে আসলে, আমরা মানে ভালোভাবে চিনিও না জায়গাটা, এই জন্য মাঝে মধ্যে রাস্তার মধ্যে একটু একটু করে দাঁড়াচ্ছিলাম আর মানে জিজ্ঞেস করে নিচ্ছিলাম যে কোন দিকে আর কি। অবশ্য যোগাযোগ একজনের সাথে হচ্ছে, সে ওইখান থেকে অবশ্য ইনস্ট্রাকশন দিতেছে যে এইখানে এইদিকে বা ওইদিকে বা এইখানে এসে ডানে, এইখানে এসে বামে, মানে এরকম টাইপের আর কি। তো যাই হোক, এখন হচ্ছে এই জন্য আমরা প্রায় প্রায় দাঁড়াইতে হচ্ছে আর কি, যেহেতু মানে অচেনা জায়গা আর কি। অচেনা এই কারণে বললাম যে গেছি তো অনেকবার, সেটা তো ভিন্ন হিসাব, কিন্তু সেটা গেছি তো মনে করেন যে বাসে গেছি অথবা মানে ট্রেনে, মানে বিষয়টা এরকম আর কি। তো ও এই যে আমাদের জন্য একজন ওয়েট করতেছিল, এই পায়ে গেছি।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভালোই আছে না?
এই হিরো এই স্প্লেন্ডার নিছেন নাকি ভাই? স্প্লেন্ডার নিছেন?
আমার ছোটখাটো গাড়ি,
অস্থির গাড়ি তো ভাই এটা, ছোটখাটো বললেন কেন? আপনি আমারটা চালান, আমি আপনারটা চালাই, যান। ওফ my goodness, সেই তো এটা দেখলাম ওই দিনকে হচ্ছে মানে একজনকে কিনতে দেখলাম, সেই সেই গাড়ি
এটা বর্তমানে এটা বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং আছে।
ভাই।
কালার আপডেট আর কি। এটা
কত কত এটা এখন?
এক লাখ একত্রিশ।
এক লক্ষ একত্রিশ।
এই গাড়িটা ভালো চলছে। ইয়ার মতো ওই যে
এটা তো ডিস্ক, ডিস্ক আর পিছনে হচ্ছে ড্রাম না?
হ্যাঁ,
সামনে ডিস্ক পিছনে ড্রাম,
এটা একটু ওই রয়্যালের একটু ভাব করছে আর কি কালার গুলা।
পিছনে দাম। হ্যাঁ হ্যাঁ
মানে রয়্যাল এনফিল্ডের কিছুটা ভাব আসছে আর কি।
হ্যাঁ
যাই হোক, মানে যেটাই হোক, রয়্যাল এনফিল্ডের যে ক্লাসিক থ্রি ফিফটি দেখছিলাম আজকে, ওইটার মতো আর কি অনেকটা,
ভালো। ওই যে আমার ওয়ালটন শোরুমের লোক একটা কিনছে।
তাই না?
হুম হুম
এগুলা
এক ভালো গাড়িটা, আপনার গাড়িটা আমার ক্যামেরাতে রেকর্ড করি।
মোটামুটি ভালো।
গ্রামের বাইসাব, ও my goodness, কে ভাই গ্রামের বাইসাব?
ওই যে আপনার ওই ইয়া করছে
গ্রামের বাইসাব কেটা এখানে?
বড় ভাই
আবার আবার ভাই আবার, ঠিক আছে, এক ভালো লাগছে বিষয়টা। ওফ
ভাই তো আলহামদুলিল্লাহ সফল অনলাইন জগৎ
ওই তো
ফসল।
ফসল।
ফসল না,
টাঙ্গাইল আসছিলেন, তাহলে ভিতরে আসছিলেন, কারণ টাঙ্গাইল স্ট্যান্ড আসতে এত সময় লাগবে না।
না, আমরা বিভিন্ন জায়গায় আইছি, খারাইছি,
আমরা বিভিন্ন জায়গায় দাঁড়াইছি টাড়াইছি তো।
আচ্ছা, তাহলে এই যে ইকোনমি জোন থেকে ঘুরে আসি তাহলে।
ওফ ভালো লাগছে ভাই, বুঝছেন কালারটা সুন্দর হয়েছে।
না গাড়িটা
মানে ওই যে রয়্যাল এনফিল্ডের যে ওই থ্রি ফিফটি যেটা ক্লাসিক একটা দেখলাম না, ওইটার মানে কালোর যে কালারটা আছে এটার সাথে, হ্যাঁ হ্যাঁ ম্যাট ব্ল্যাকের সাথে,
ম্যাট ব্ল্যাকটা, ম্যাট ব্ল্যাক ইভেন ওই ইয়ার স্ট্রাকচারটা মানে একদম একদম ইয়ে আছে, বরাবর করছে।
হ্যাঁ হ্যাঁ এক ভালো লাগছে।
ওটা দেখছি তো ইয়ার মনির ভাই ভিডিও তো দেখছি, ভিডিওর মধ্যে আছে না মনির ভাই ভিডিও তো দেখছি।
ও আচ্ছা আচ্ছা, ভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে গ্রামের ভাই সাহেব না? আচ্ছা ঠিক আছে।
মনির ভাই এটা মাইলেজ কেমন দেয়?
মাইলেজ তো সত্তর পর্যন্ত যায়,
মাইলেজ কিরকম পান ভাই?
সত্তর পর্যন্ত যায়।
সত্তর তো
আর কি লাগে,
তাহলে তো আপনার আর দরকার হয় না,
অনেক।
আর কি লাগে?
আপনি এক লিটার বইরে যাবেন লন্ডন, ইউএসএ গেলে দেড় লিটার লাগে।
মোহন ভাই কাছে না মোবাইল অর্ধেক রাস্তায় যদি হারানোর জায়গা পড়ে।
হাওয়া গেলে ফোন দিব, মেসেজে পাঠিয়ে দিব।